তারা অ্যাটলিস্ট জানতে পারবে কীভাবে মানে মাইকটা লাগাতে হয় বা মোটোব্লগিং সেট আপ করতে হয়। সেই জন্য নতুন নতুন যারা মোটোব্লগিং করে না তাদের কাছে পয়সা থাকে না, সেটা আমি জানি। মাইকটা আমি GoPro Hero eight থেকে ইউজ করছি, এখন টেন কিনেছি তো টেনেও ইউজ করছি। তো খুবই ভালো মাইক, আমি সাজেস্ট করবো তোমাদেরকে। ইনবিল যে তোমার নয়েজ ক্যান্সেলেশনের যে প্যাডটা আছে এটা লাগালে তোমার অনেক অর্ধেক কাজ হয়ে যাবে আশা করি। So hello guys, welcome back to my channel. এখন বাজে প্রায় পৌনে একটা, আর আমার মাথায় বুদ্ধি এলো কি তোমাদের জন্য একটা ভিডিও বানাই। তো ভিডিওটা বেসিক্যালি হচ্ছে কি, আমি ভাবলাম যে অনেকে নতুন নিউ কামার্স হয়, যারা নতুন মোটোব্লগিং এ লাইনে আসছে, তারা হয়তো অনেক সময় অনেক প্রবলেমে ফেস করে, মোটোব্লগিং সেট আপ কী করে আমি করবো, বা নতুন হেলমেট কিনেছে তারা বুঝতে পারছে না মাইক কোথায় লাগাবো। তো আমি ভাবলাম যে এটা যদি আমি তোমাদেরকে কন্ট্রিবিউট করি, তোমাদেরকে মানে বলি বোঝাই, মানে যদি একটা ফ্রি আইডিয়া দিই, তাহলে তোমরা হয়তো সেইভাবে মাইকটা সেট আপ করে বা মোটোব্লগিং সেট আপটা সেইভাবে করে তোমরা ভিডিও বানাতে পারবে, ভালোও লাগবে তোমাদের জন্য। সেই জন্য মানে আমার এরকমই মাথায় বুদ্ধি খেলে। হঠাৎ আমি বসেছিলাম, জাস্ট আমি বসে একটু ফোন ঘাঁটছিলাম, হঠাৎ একটা ভিডিও দেখলাম, সে মোটোব্লগিং সেট আপে কিছু মানে মাইকের অবস্থা খ্যাস খ্যাসে মাইক মানে আওয়াজ আসছে। তো আমি ভাবলাম যে চলো একটা ভিডিও বানিয়ে দিই, যাতে তোমরা যারা ভিডিও দেখবে এটা তারা অ্যাটলিস্ট জানতে পারবে কীভাবে মানে মাইকটা লাগাতে হয় বা মোটোব্লগিং সেট আপ করতে হয়। সেই জন্যই মানে এই ভিডিওটা করা। যারা নতুন আমার ভিডিওটা দেখছো অবশ্যই লাইক করো ভিডিওটা ভালো লাগলে, আর সাবস্ক্রাইব করো, পাশে যে বেল আইকনটা আছে ওটা দাবিয়ে দিও, তাহলে কী হবে কি আমি যখনই নতুন আপলোড করব তখনই তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর এটা আমি বারবার বলি প্রত্যেকটা ভিডিওতে, তো করে রেখো। আর অবশ্যই আমার ফ্যামিলিতে জুড়বে, তো তোমাদের সবাইকে এই চ্যানেলে এসে অনেক কিছু জানতে পারবে, অনেক কিছু ভালো ভালো আইডিয়া যেটা আমি দিই সবাইকে, আমার ফ্যামিলি মেম্বারকে, তো তোমাদেরকেও সেটা তোমরাও জানতে পারবে। ওই দেখো আমার হেলমেটটা পুরো মানে ঢাকা ঢেকে রেখেছি, অ্যাকচুয়ালি জায়গা নেই বলে ওখানে ঢেকে রেখেছি। তো জাস্ট আমি ওটা খুলে আনবক্সিং করে তোমাকে মানে কভারটা খুলে তোমাদেরকে দেখাবো কীভাবে সেট আপটা হচ্ছে। তো দেরি না করে চলো দেখানো যাক। তা তোমরা এটা অনেক কিছু ইনফরমেটিভ পাবে, কিন্তু অনেকেই মানে প্রথম প্রথম খুবই মানে বাজেভাবে মাইক সেট করতে পারে না, বা মাইক কিনতে পারেন, বা কোন মাইকটা কিনলে তোমাদের ভালো মিউজিক মানে ভালো ভয়েস ওভার ভয়েসটা আসবে, সেটা তোমরা আমি এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা এন্ড অবধি দেখো, স্কিপ করো না, তাহলে মিস করে যাবে। তো দেখতে পাচ্ছ গাইস, এটা আমার এক্সরের হেলমেট, তো যেটা আমার ভিডিওতে দেখো, আমি বেসিক্যালি এক্সরের হেলমেটটা কিনি। এর আগে আমার স্টিল বার্ডের হেলমেট ছিল, সেটাও আমি দেখাবো। তো এই এক্সরের হেলমেটটা আমি কিনেছি অনেক মানে রিসার্চ করে, কেন কম দামে পুষ্টিকর জিনিস এই দিতে পারে। আর তোমরা সবাই জানো যারা এক্সরের হেলমেট ইউজ করছো, তো এক্সরের পারফরমেন্স তো জানো, হাই স্পিড স্টেবিলিটি খুবই ভালো। তো এই দেখতে পাচ্ছ এটা হলো আমার মোটোব্লগিং সেট আপ। এটা প্রায় আমি ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম। এটা হলো সেম মানে আমার গোপ্রো হোল্ডার। আর গোপ্রো হোল্ডারে মানে বেসিক্যালি তোমাকে জুম করে দেখায়, গোপ্রো হোল্ডারে বেসিক্যালি অ্যাকশন প্রোর। এটা যদি তুমি মেটোগুলিতে কেন প্রায় এটা তোমার পাঁচশো টাকার মতন পড়ে, বাট বাট যেহেতু আমি এটা ফ্লিপকার্ট থেকে কিনেছি তো অনেক কমে পড়েছে, আমার তিনশো আশি টাকার মতন পড়েছিল। প্রায় ভালোই পারফরমেন্স দিচ্ছে। শুধু এটা আমি বলতে পারবো, এটার যে স্ট্র্যাপটা হয় না, আমি প্রায় এটা দু বছর মানে এক বছর হতে চললো এর আগে। তো এর একটাই ডিসঅ্যাডভান্টেজ কী আছে, এর যে স্ট্র্যাপটা আছে না, কিছুদিন পরে ওটা না মানে গ্রিপটা ঠিক মতন ধরে না, যেটা প্রথম প্রথম ধরতো। তাতে কী হয়, এটা যখনই তুমি বেশি ইউজ করবে এটা লুজ হয়ে পড়ে। তো এই দেখতেই পাচ্ছ, এই যে ভেতরে যে স্ট্র্যাপটা থাকে, এই যে স্ট্র্যাপটা দিয়ে এই যে বাঁধা থাকে, এটাকে বারবার টাইট করতে হয়। তার তো সেই জন্য এটাকে আমি বলবো একরকম এখন বেরিয়েছে, তখন এরকম ছিল না, এখন একটা স্টিকারের মতন বেরিয়েছে, এই সাইডে লাগাবে, লাগালে কি ওটা সেফ থাকে। বাট এটা আমার মনে হয় ওর থেকে অনেকটাই সেফ, কারণ তুমি এটাতে অ্যাটলিস্ট তোমার যদি লুজও হয় পরে এই রাবার ব্যান্ডে আটকে গিয়ে না এটা খুলবে না, অ্যাটলিস্ট অনেকের জন্য আছে এটা খুলে পড়ে যায়, সেটা তো গোপ্রোটা সেফ থাকবে। আর স্টিকারে ওটা আমি জানি না কতটা অ্যাডহেসিভটা কতটা ভালো, তো সেই জন্য খুবই সমস্যাদায়ক। তো এই হলো আমার এই গোপ্রো হোল্ডার। এই যে মাইকটা ইউজ করছি, এটা আমার আগে আমার ল্যাভিয়ার মাইক ছিল, মনোফো মনোয়া করে একটা মাইক ছিল, ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম। তো এটা হচ্ছে আমার ওসাকার মাইক। তুমি মেটোগলিতে যদি যাবে তো ওসাকার থেকে পেয়ে যাবে। ওসাকার মাইকের বেনিফিটটা তোমায় কি বলে রাখি, ওসাকার মাইকে তুমি খুবই মানে ক্লিয়ার ভয়েস পাবে। নিয়ারলি অ্যাবাউট তিনশো আশি কি চারশো টাকার মতন দাম মাইকটার, আর খুবই ভালো মাইক। তুমি নিতে পারো, জেবিএল নিতে পারো, জেবিএল তারপর সোনির মাইক নিতে পারো, বাট ওর থেকে তুমি কম দামে যদি পুষ্টিকর চাও তো আমি বলবো ওসাকার মাইক নাও, তোমার কাজ চলে যাবে। নতুন নতুন যারা মোটোব্লগিং করে না তাদের কাছে পয়সা থাকে না, সেটা আমি জানি। তো সেই জন্য বলবো এই কম দামি এই মাইক করো, মাইকটা অনেকটাই বেস্ট মাইক, ওসাকার মাইক। আর তারপরে বড় কথা কি, মাইকটা কী করে সেট আপ করবে হেলমেটে। তো মাইকটা যাদের কাছে এক্সোর আছে তাদেরকে আমি বলে রাখছি, তোমরা যদি এক্সোর হেলমেট কেনো তো মাইকটা সেট করবে কীভাবে। এই যে দেখছো এই প্যাডিংটা আছে, এই প্যাডিংটা প্রথমে তো মাইকের অ্যাপটার জন্য প্যাডিংটা আমি কেটেছি, দেখতে পাচ্ছ মাঝখানটা কাটা আছে কাঁচি দিয়ে, তাতে আমি মাইকটা আমি স্ট্র্যাপটাও লাগাতে পারবো আর এই মাইকটাও মানে ইনস্টল করতে পারবো, মাইকের তারটা যে এখানে পার হয়ে আছে। আর অনেকে আমি দেখেছি এখানে এইসব বেন্ড মানে একটা বেন্ড কনভার্টার লাগায়, যেটা M I three point five M A GoPro যে মাইক অ্যাডাপ্টার থেকে three point five M A converter লাগায়, যে তার দিয়ে থাকে। বাট আমার এতদিনও এই কনভার্টার, এই মাইকের যে কনভার্টারটা দিয়েছে, মাইকের সাথে একটা কনভার্টার দেয়, এটা না ভাঙেনি আর অবশ্যই ভালো চলছে, খুবই এখনও সাপোর্ট দিচ্ছে। তো সেটা তুমি অ্যাডিশনাল অল্টারনেটিভ করতে পারো, বাদ বাদ বাকি এটাই।
আর এই যে স্ট্র্যাপের কথা কিছুক্ষণ আগে বলছিলাম, এই স্ট্র্যাপটার কথা বলছিলাম, এটা লুজ হয়ে যায়, এটা টেনে টাইট করতে হয়, কিছুদিন পরে এটা হয়। এই মানে হোল্ডারটার এই ডিফ এইটাই হচ্ছে ডিসঅ্যাডভান্টেজ, যেটা এটা স্ট্র্যাপটা, এই স্ট্র্যাপটা খুবই লুজ হয়ে যায়। মাইকটার তারটা এখানে ঢোকানো আছে, তো তোমাদের যাতে এই যে প্যাডিংটা খুলে প্যাডিংটার মধ্যে কোষাটা ঢুকিয়ে দেবে। আর এই যে মাইকটা দেখতে পাচ্ছ, এই যে মাইকটা মানে এরকম করে ক্লিপে লাগানো আছে। যাদের কাছে একটা দেখবে ফাড়ের মতন একটা জিনিস পাওয়া যায়, সেটা নয়েজ কাটার হয়, তো ওটাতে তুমি অনেক, ওটা যদি কিনতে পারো খুবই ভালো, নয়েজ আরও কাট করবে। বাট এর যে ইনবিল যে তোমার নয়েজ ক্যান্সেলেশনের যে প্যাডটা আছে, এটা লাগালে তোমার অনেক অর্ধেক কাজ হয়ে যাবে। আশা করি আমার কোনো প্রবলেম হয়নি, তুমি আমার ভিডিও দেখতে পারো। আমার এটা মাইকটা আমি GoPro Hero eight থেকে ইউজ করছি, এখন টেনে কিনেছি, তো টেনেও ইউজ করছি, তো খুবই ভালো মাইক, আমি সাজেস্ট করবো তোমাদেরকে। এর আগে মনোয়া যেরকম বললাম, মনোয়ার মাইক ভয়েসটা একটু চাপা চাপা ছিল, এটা একটু ক্লিয়ার ভয়েস পাবে ওসাকার মাইকে। তো এই আর কি, আমার ভাইও ওই যে যার সাথে আমি রাইড করি সেও এই মাইক ইউজ করে, আর তারও সেই একই মানে কথা কি মাইক এত কম দামে খুবই ক্লিয়ার মাইক। আশা করি এই মাইকটা তুমি যদি কেন মেট্রোগলিতে পেয়ে যাবে, আমি ডেসক্রিপশন লিঙ্কে দিয়ে দেবো কি মাইক, তাহলে তোমরা ওইটা দিয়ে মেট্রোগলিতে সার্চ করলে পেয়ে যাবে, খুবই ভালো মাইক। আর এটাই হলো ব্যাপার। তো মাইকটা সেট আপ এমন করবে, এই প্যাডিংটা যেটা আছে না, প্যাডিংটা একটু কর্নার করে লাগাবে, যাতে এই মাইকটা এই যে প্যাডিংটার আছে এটা টাচ করে থাকে, তাহলে কী হবে, বাদ বাকি উইন্ড নয়েজ তো এমনিতে আসে না। তো এই প্যাডিংটা কী হবে কি তোমার সুবিধা হবে অনেক ক্ষেত্রে, উপর নয়েজ ক্যান্সেলেশন অনেক হবে। আর এটাকে ক্লিপ দিয়ে এখানে লাগিয়ে দেবে, আর এই যে বাদ বাকি রিমেনিং তারটা আছে এই প্যাডিংয়ের মধ্যে ঢুকিয়ে দেবে, যখন আমার যেরকম ঢোকানো আছে, তাহলে তোমার মাইকের সেট আপ দেখবে হান্ড্রেড পার্সেন্ট থেকেও মানে eighty percent ninety percent noise cancellation, নয়েজটা voice ওভারটা খুব ভালো আসবে, আর নয়েজ বাদ বাকি যে সারাউন্ডিং নয়েজটা একদমই আসবে না। তো এক্সরের হেলমেটের জন্য এটাই প্রায়, তুমি এমটি যদি কেনো বা অন্য কিছু ভেগা ফেগা কেনো, তাহলে এইভাবেই মানে তুমি লাগালে তোমার বেস্ট আউটপুট পাবে, সাউন্ড আউটপুট। বাদ বাকি যেসব হেলমেটের চিন সাপোর্ট আছে, যেরকম এর এই হেলমেটের আছে, বাদ বাকি যেসব ম্যাক্সিমাম এখনকার হেলমেটের চিন সাপোর্টটা আছে বলে তুমি চিন প্যাডিংয়ে তুমি লাগিয়ে দিতে পারবে। আর যারা পুরনো মানে হেলমেটে ইউজ করছে, যেরকম স্টার্স বা স্টিল বার্ড, তারও একটা উপায় আছে, সেটার জন্য আমি পরের ভিডিও বানাবো। সে পরের ভিডিওটা দেখলে তুমি বুঝতে পারবে। সেটার একটা জোগাড় আছে, সেই জোগাড়টা আমি করেছিলাম যখন আমি এসজে ক্যাম ইউজ করতাম, সেই জোগাড়ে আমি ওই হেলমেটে চালাতাম। ওই ভিডিও দেখার জন্য আমাকে কমেন্ট করতে হবে নিচে, তাহলে ওটা নিয়ে আমি ভিডিও বানাবো আর তোমাদেরকে দেখাবো। তো চলো, ভিডিওটা কেমন লাগলো, ইনফরমেটিভ লাগলো কিনা বলো। আর অবশ্যই আমি বলবো কম দামে যদি কোনো হেলমেট কিনতে হয় এক্সরই কিনো। এক্সর মানে কম দামে খুবই পুষ্টিকর আর উইন্ড স্টেবিলিটি প্রচুর ভালো। তুমি যদি হাই স্পিডে যাও উইন্ড স্টেবিলিটি প্রচুর ভালো। যেটা আর সব থেকে বড়ো কথা, যে হেলমেটে কেনার আগে তোমার ফেসে মেপে দেখে নেবে ফেসের যে লেন্থটা আছে, এক্সেল লার্জ এক্সেল অনেক সময় ভুল করে মানুষ যার হেলমেটে ফিট হয় লার্জ সেটা কেনে এক্সেল, তো তখন কী হয় কি হাই স্পিডে ওয়াবল করে হেলমেট, আর সেটা খুবই মানে বাজে জিনিস, অনেক সময় এটার জন্য অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। তো সেটা করো না, একদম টেপ দিয়ে মেপে নেবে সার্কামফারেন্সটা, আর সেই মাপটাই বলবে। একটা হেলমেটের চার্ট আছে, আমি চার্টের লিঙ্ক দিয়ে দেবো যদি থাকে তো। সো সেই চার্টটা দেখবে, তাহলে তুমি বুঝতে পেরে যাবে তোমার মাথার জন্য কোন সাইজটা প্রিফারেবল। ইনফরমেটিভ লাগলে সেটাও কমেন্টে জানিও। তো আশা করি এরকম আইডিয়াস অনেক দিতে পারবো, আর জুড়ে থেকো চ্যানেলের সাথে। তো চলো আজকের জন্য এই ভিডিওটা এটাই ছিল, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then stay subscribe, stay watching to biker. চলো।